Good morning বন্ধুরা, আজকে রোদ্দুর যা উঠেছে, মানে সত্যি সেই কাঠ ফাটা রোদ্দুর। আর বরমশাই ব্রেকফাস্টটা আজকে বাইরে থেকে কিনে এনেছে, দেখে কখনোই মনে হবে না এটা বাইরের ব্রেকফাস্ট। তো আজকে ব্রেকফাস্ট খুবই স্পেশাল, যেটা হচ্ছে খিচুড়ি, চাল ডালের খিচুড়ি, সাথে মাছের ডিমের বড়া।
কিন্তু বাইরে থেকে আনা হয়েছে।
দেখো বন্ধুরা, সাথে আলু ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এই থালিটার দাম কত নিয়েছে?
এটার দাম হচ্ছে 70 টাকা।
70 টাকার থালি। এটাতে আমাদের দুজনের ব্রেকফাস্ট হয়ে বেশি হয়ে যাবে। কেমন টেস্ট?
একদম না না, তুমি দারুণ দারুণ, তুমি খেয়ে দেখো।
ডিমের বড়াটা খেয়ে দেখো।
হুম।
আজকে ঘুম থেকে উঠতে বেলা হয়ে গিয়েছে, তো সেই কারণে প্রবীর প্রায় কচুরি পরোটা এইগুলোই নিয়ে আসে। আজকে বললো দাঁড়াও তোমাকে একটা দারুণ জিনিস খাওয়াবো। ও যখন জিমে যেত ফেরার সময় এই খিচুড়ি খেত, তাই না? তখনই সব বড়া টড়া ছিল না, আলু একটা চোখা টাইপের দিত।
এখন রেস্টুরেন্ট আছে তো, এগুলো অ্যাড করেছে সাথে।
আচ্ছা, তো চলো আমরা দুজনা মিলে এই সুন্দর সুন্দর না রোদ্দুর মাখতে মাখতে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপর দিনটাকে শুরু করব। বাবা দেখো কি নিয়ে এসেছে, এক ব্যাগ ভর্তি ডাব,
শ্বাস রয়েছে, ভালো শ্বাস রয়েছে। এইটা সবচেয়ে খাওয়া উপকার, সন্ধ্যা সন্ধ্যা বলে।
লাল রঙের ডাব।
তিনটে তোর এটা একটু শ্বাসও লাগবে না, শ্বাস খেয়ে নিবি।
আর ওইটা কি ছোট্ট ডাব?
এটা ছোট্ট ডাব মুখে মাখার জন্য।
দেখো বন্ধুরা কি অবস্থা হয়েছে, পুরো জলে জল এই জায়গা, পুরো বেসিন থেকে জল ওভারফ্লো করেছে, মানে বেসিনের পাইপ থেকে। এর ভিতরেই আমাদের মোটরটা থাকে, চারিদিকে পুরো জল। এই যে দেখো আমি ডাবের জল খাচ্ছি, আর ডাবের জলটা কিন্তু আমি রোজই খাওয়ার চেষ্টা করি। তো পুরোটা খাই না, আমি বেশি হাফটা খাই আর বাকিটা প্রবীর খেয়ে নেয়। তো ডাবের জল খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর তোমরা অবশ্যই জানিও যে ডাবের জল এই সময় খাওয়া ভালো কি না। আজকে আমাদের লাঞ্চের মেনু, এই যে ভাত বানিয়ে নিয়েছি, বাকিগুলো তো পাঠিয়েছে কন্টেনারে করে। আর হ্যাঁ, স্যালাড কেটে নিয়েছি। তো কি কি আছে চলো দেখাই। ফার্স্টেই এটা রয়েছে কাঁচকলা, না ডয়রা কলা, ডয়রা কলা মানে দানা কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এখানে উচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, মানে চিংড়ি মাছ আজকে কমন। আর এটার মধ্যে রয়েছে চিংড়ি মাছ আর কাতলা মাছের কালি, এই যে কাতলা মাছ রয়েছে। তো এই হচ্ছে গিয়ে আজকে আমাদের লাঞ্চের মেনু। চলো তাড়াতাড়ি করে ভাত বেড়ে নিই, খুব খিদে পেয়ে গিয়েছে। আজকে খিদে পাওয়ার কথা না, তাও খিদে পেয়ে গিয়েছে। আজকে সকালে তো খিচুড়ি খাওয়া হয়েছে বলো, তারপরেও খিদে পেয়ে গিয়েছে।
হ্যাঁ,
গুড ইভিনিং বন্ধুরা, আজকে কটা বাজছে এখন? ঘড়িতে বাজছে ওরকম 6টা, 6:30, 5:45, ও তার মানে 6টাও বাজেনি।
এখন 5:45 বাজে। হুম।
তো একদম রেডি হয়ে গিয়েছি। আজকে যাচ্ছি আমরা জুয়েলারি শপে, তাই তো গয়নার দোকানে যাচ্ছি।
একদম।
শুধু কিন্তু আমি একা না, মানে আমি আর প্রবীর দুজনা নয়, আমাদের সাথে কিন্তু মাও যাচ্ছে। আজকে একদম স্পেশাল কারণ, সামনেই আমার পঞ্চামৃত সাধের অনুষ্ঠান, তো সেই কারণে হচ্ছে মা আমাকে একটা গিফট কিনে দেবে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, রূপোর গয়না। আর সামনে আমার জন্মদিন রয়েছে, জানি না বর আমায় কিছু দেবে কিনা, না দিলেও কোনো ব্যাপার নেই। তো চলো এখন বেরিয়ে পড়ি, তারপর তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি যে কি কেনাকাটা হচ্ছে আজকে। আজকে আমি খুব আনন্দ, মানে খুবই এক্সাইটেড, হ্যাঁ খুব খুশি যে কি কি কেনা হবে আজকে।
খুশি খুশি।
চলো। সন্ধেবেলায় বেরোনোর জন্য মানে একটা সেফ জিনিস, সেটা হচ্ছে এইটা, এই পাতাটা। তোমরা যারা চেনো নিশ্চয়ই চিনতে পারছো, আর যারা চেনো না তাদেরকে বলে দিই, এটা হচ্ছে নাকদানা পাতা। আমিও অত চিনতাম না, তো সন্ধেবেলায় বেরোনোর সময় যখনই মানে একটু সন্ধে হয়ে গেছে তো এটা চুলের মধ্যে নিয়ে বা ব্যাগের মধ্যে নিয়ে গেলে নজরটা লাগে না, বাচ্চাদের ক্ষেত্রেও দেয়, আর এই সময়তেও নিয়ে যাওয়া ভালো। তো সেই কারণে নাকদানা পাতা নিয়েই কিন্তু আমি বেরোচ্ছি। আজকে যেন হাটবার মনে হচ্ছে, বলো? সোমবার না আজকে? তো প্রথমেই দেখো চলে এসেছি, আর এখানে এসে ফার্স্টেই দেখছি আঙট, ঠিক আছে? তো আঙট আমার ছিল না এতদিন, তো এই সূত্রে কেনা হবে। এটাও ভালো, এটা ছোট একটা বেশ ভালো লাগছে।
হুম হুম, এটা ছোট্ট, বেশি ছোট ওরা।
এগুলো কি কেটে বাদ দিয়ে দেবে নাকি এরকম চাপা যাবে?
না না, কাটা রয়েছে।
কাটা আছে,
না না, ওর পার আঙুল খুবই সরু,
অ্যাডজাস্ট করে নিতে হবে।
এই যে এই যে এই যে দেখে নেন, এই কাটা রয়েছে, এইবার এ করে
অ্যাডজাস্ট করে নিতে হবে না, একটু কেটে বাদ দেওয়া যায় না?
হ্যাঁ,
নিতে হবে, নিয়ে এ করে দিতে হবে।
তাহলে এই দেখ ডাঁটিটা সরু দেখে নিতে হবে, লাগবে, পায়ে লাগবে, হাঁটতে চলতে গেলে লাগবে, এরকম সরুর মধ্যে নিতে হবে।
চেপে দিতে হবে, নাহলে পায়ে আরো লাগবে। এগুলো দেখুন, এগুলো তো হাতেই হয়ে যাচ্ছে।
এইটা ভালো আছে।
যে হ্যাঁ, ছোট
বড় হচ্ছে তো এটা।
হুম,
এ করা যাবে, পায়ে পরে অ্যাডজাস্ট করে।
অনেক বড় না।
আর কোনটা ভালো লাগছে বলছিলে, এটা না এই ছোটটা?
হুম,
এটা দেখি,
পাকে ওইটার উপরে পাড়াননি, বুঝতে পারছিস?
দেখা যাচ্ছে।
হুম
ও বাবারে, বগল বগল করছে,
হুম, হচ্ছে না,
অনেক দমড়াতে হবে।
আর অনেকটা চওড়া বলে। এই দেখো, এগুলো কি নুপুর বলে গো?
বাবাটা বসে উপরে, আর একজনের আমরা গ্রাম।
নজর।
নজর
হ্যাঁ হ্যাঁ,
এই তো আর কাকাই ঘন্টা উল্টে পড়েছিল, ব্যান্ডেজ বাঁধা, তিনখানা সেলাই করেছিল, আজকে আসলো দোকানে।
নজর কাড়ার মতো বড় বড়।
এই যে দেখো,
সাইজটা ঠিক হয়েছে, এই সাইজটা
দেখো এটা, এটা একটা আর এটা একটা, দুটোই পরেছি আমি।
সাইজটা ঠিক হয়েছে, এই সাইজটা। এটা নুপুরের
তো দেখো দুটোর মধ্যে আমাদের পছন্দ হয়েছে এটা, এটা মারও পছন্দ হয়েছে, কবিরও বলছে এটা ভালো, এটা ভালো লাগছে বেশি।
এটা বেশি ভালো লাগছে।
তো এই যে তাহলে এটাই নিয়ে নিচ্ছি। এটা সিঙ্গেল পিস অ্যাঙ্কলেট, আর ইভেলাইও রয়েছে, প্লাস আরেকটা কি নেওয়া হলো আঙট।
হুম।
দুটো হচ্ছে সিলেকশন হয়ে গিয়েছে, মানে রূপোর গয়না। এই যে এই দুটো বাড়ি গিয়ে তোমাদেরকে আরো ভালো করে দেখাচ্ছি, তোমরাও জানিও কেমন হয়েছে। রূপোর গয়নার দেখা কমপ্লিট, কেনা কমপ্লিট। এবারে আমরা যাচ্ছি উপরে গোল্ডের সেকশনে, তো চলো।
আমি তো সেকেন্ড টাইম আসছি আর মা আজকে ফার্স্ট টাইম আসছে।
হ্যাঁ।
চলো এই যে দেখো, এই ডিজাইনটা ভালো লাগছে,
হুম।
এই ডিজাইনটাও কিন্তু সুন্দর। এটার একটা নতুনত্ব কি যে মানে পলার মধ্যেও পেস্টিংটা রয়েছে, যার কারণে একটু বেশি ভালো লাগছে, তাই না? তো মায়ের কাছ থেকে তো রূপোর গয়না গিফট পেয়ে গিয়েছি, এটা হচ্ছে বরের কাছ থেকে বার্থডে প্লাস সেই অনুষ্ঠান উপলক্ষে।
দাম কতটার?
হ্যাঁ, এটার দাম বেশি না। তো এটা হচ্ছে গিয়ে তিনটে এরকম করা রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে, এগুলো ভীষণ ভাইরাল আর ট্রেন্ডিং। দেখো প্রচুর ডিজাইন রয়েছে, শাখা পলা সমেত যে ব্রেসলেট যেগুলো বলে। তো আগে যেদিন আমি ভিডিও করে গেছিলাম সেদিন মানে পছন্দ করেই গেছিলাম, সবার খুব ডিম্যান্ড ছিল, তো আমি একদম নিয়ে নিচ্ছি। তো সামনে পঞ্চমীতে অনুষ্ঠানের দিন পরবো, বার্থডেতে পরবো। তো কেমন লাগছে ডিজাইনটা মা, তোমার কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
এতক্ষণ ধরে চুজ করছিলাম।
ভালো লাগছে না?
হুম, একেবারে তো ওইটা কমন।
হ্যাঁ, এইগুলো দেখো, এগুলো হচ্ছে সিঙ্গেলের মধ্যে রয়েছে, এগুলো ডবল আছে, কিন্তু এটা দেখো তিনটের মধ্যে আছে, বেশ ভরাট লাগছে।
হ্যাঁ, সিঙ্গেল, ওটা তো সাধারণত দেখা যায়। হুম।
তো শপিং কমপ্লিট, এখন একদম চা দিয়ে দিয়েছে এখানে, সাথে আবার বিস্কিট, স্পেশাল কেয়ার বিস্কিট, সবার জন্য কিন্তু নয় এটা, ঠিক আছে, আমাদের জন্য, মানে আমার জন্য স্পেশালি।
হ্যাঁ।
তখন চা বিস্কিট খাবো, দেন হচ্ছে বিলিং, তারপর হচ্ছে গিয়ে বাড়ি যাবো। কি দেখছো মা এখানে? মা আবার নতুন নতুন কানবালা এসেছে, তাই
চাটা খেয়ে নি, খেয়ে নাও।
সোনার জিনিস তো দেখতে তো ভালোই লাগে, দেখে রাখি।
হ্যাঁ, তো এটা পরবর্তী অনুষ্ঠানের জন্য একটু মা দেখছে।
হুম।
তাহলে বার্থডে গিফট হয়ে গেল।
বার্থডে গিফট নয় এটা, মাও দিয়েছে এটা পঞ্চামৃতর গিফট, আর তুমিও দিচ্ছ এটা পঞ্চামৃতর গিফট, মানে 5 মাস।
তুমি তো বললে এটা Birthday gift.
না, বার্থডে গিফটটা তো সারপ্রাইজ, সেটা এখন তো বলা যাবে না, সেটা আমি জানি, মাও জানে, কিন্তু বন্ধুরা এখনো জানে না। তো ওটা বার্থডে টাইমেই আসবে না, বার্থডে কিছুদিন পরে সেটা রিভিল করব। বাট এটা হচ্ছে পঞ্চামৃতের সাথে গিফট। এবারে বার্থডেটা একদম সিম্পল থাকে, বাট গিফটটা স্পেশাল। তোমরা যদি গেস করতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন হচ্ছে গিয়ে বিলিং টিলিং সবকিছু হচ্ছে, ওই জন্য আমরা ওয়েট করছি। তো তারপর হচ্ছে গিয়ে মানে জিনিস নিয়ে বাড়ি যাবো। জিনিসও কিনে নিয়েছি, প্লাস আবার গিফটও পেয়ে গিয়েছি। আর আজকে কোন দোকানে এসেছি সেটা তো বলাই হয়নি। আজকে এসেছি আমরা দি আলপনা জুয়েলার্সে। তো আমি মানে কিন্তু শুধু প্রমোশনের জন্য আসি না, তোমাদের এখান থেকে শপিংও করছি অনেস্ট।
হ্যাঁ।
ঠিক আছে, গিফট পেয়ে গিয়েছি, তোমাদেরকে দেখাবো, আর কোন ডিজাইনটা কিনলাম সেটাও দেখাবো। তো চলো, নিচে এখনো রূপোর বিলটা বাকি রয়েছে, ওটা করে দেন বাড়ি যাবো। চলো, এই যে রূপোর জিনিসটাও নেওয়া হয়ে গেল, না ভাত দিয়ে দিচ্ছি, এর মধ্যেই দুটো রয়েছে। মাকে প্রবীর প্রথমে হচ্ছে অটোতে তুলে দিল, দেন হচ্ছে আমরা বাইকে করে যাব। তো চলো, এতক্ষণ আন্টির সাথে গল্প করছিলাম, চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। সন্ধেবেলায় আজকে খাই খাইতে কি কি রয়েছে তোমাদের দেখাই। মুড়ি, বাদাম, এটা হচ্ছে গিয়ে ছোট উত্তম বা মদন ভাজা, লঙ্কা, পেঁয়াজ কই, পেঁয়াজটা আনোনি?
পেঁয়াজটাই আনা হয়নি।
আর এটা হচ্ছে গিয়ে চপ রয়েছে, চপ, পেঁয়াজি।
চপ, পেঁয়াজি, সব মাংস, চপ আর পেঁয়াজি,
তো চলো, এই বাদামটা আমি তোমাদেরকে দেখানো, নাহলে বলে বাদামের প্যাকেট আবার কেন দেখাচ্ছ। এর মধ্যে দেখো ছোট্ট একটা কন্টেনারের মধ্যে মশলা, দেখা যাক মশলাটা এর ভিতর মিশিয়ে দেবো,
মশলা মিশিয়ে দাও।
তারপর কি মুড়ির সাথে মাখবো।
হুম।
এই যে দেখো, এই মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো আয়োজনটা জাস্ট দেখো, যদিও আজকে মানুষজন অনেকেই আছে খাওয়ার।
হ্যাঁ।
তো মুড়ি মাখা হয়েছে, চপ রয়েছে, পেঁয়াজি রয়েছে, অ্যান্ড লাস্টে আবার মিষ্টি রয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। চপ মুড়ি সব খাওয়ার পর এখন দেখো বসে পড়েছি, ঠাম্মিও চলে এসেছে আজকে, খুব ভালোই হয়েছে, নাহলে ঠাম্মিকে দেখাতে আবার পরের দিন আসতে হতো। তো ফার্স্টে গিফট না, ফার্স্টে হচ্ছে গিয়ে গিফটের ওপর গিফট।
গিফটের গিফট।
হ্যাঁ এই নাও, খোলো। বাবা ভারী আছে কিন্তু এটা। তো দেখো এটা কাছ থেকে কি গিফট পেয়েছি। বাহ, 1 2 3 4 5 6টা কাপ এবং 6টা প্লেট, এবং প্রিন্টটাও বেশ সুন্দর কিন্তু,
ও খুব সুন্দর একদম।
আর প্লেটের গাটা দেখ বেশ কাটা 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 আছে, ভালো হয়েছে।
বেশ, হ্যাঁ দেখতে কিন্তু দারুণ, মানে পুরো family tea and tea cup and প্লেটের সেট দিয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you.
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম, কাজে লাগে কাপ, ভ্যারাইটিস কাপ লাগে, সেট হলে আরো ভালো লাগে সেটা।
কাজে লাগে এগুলো। কাপ মানে শুধু কাপের থেকে প্লেটের সেট দিলে আরো বেশি ভালো হয়। তো এবারে চলো আসল জিনিস দেখাই। ফার্স্টে মায়ের জিনিসটাই দেখাচ্ছি। এই যে মায়ের দেওয়া জিনিস, এগুলো হচ্ছে কি বলতো আমি পঞ্চমৃত উপলক্ষে গিফট। তো সোনা না, রূপো। তবে রূপোর দারুণ জিনিস রয়েছে এর মধ্যে। একটু কাছে আসো, নাহলে দেখানো যাবে না।
হুম, কাছে আস।
আমি মা তোমাদেরকে তো দেখিয়েছি, বাট ঠাম্মি আজকে ফার্স্ট দেখছে এখন। এই দেখো, এই হচ্ছে কি আঙট। পায়ের আঙট আমার এতদিন ছিল না, বিয়ের পরেই পরে অনেকে, আর এই সময় আঙটটা পরে
হুম,
সুন্দর হয়েছে।
সবাই।
হ্যাঁ, আমার পড়তে হয়।
দেখো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, মিনে করা মতো না,
ছোট্ট
খুব সুন্দর, হ্যাঁ।
আবার কেটে
মধ্যে পায়ের আঙুলগুলো তো কি সরু সরু, কঞ্চির থেকে সরু।
মানে চেহারা মোটা হলে কি হবে, পায়ের আঙুল কিন্তু সরু সরু।
হুম,
খুব সুন্দর হয়েছে।
সব চাইতে সরু দেখে দেওয়া হয়েছে।
আর একটা হচ্ছে অ্যাঙ্কলেট, এটাকে অ্যাঙ্কলেটই বলে, পায়েলও বলা যায়। এটা হচ্ছে ব্ল্যাক ক্রিস্টাল পাথরের মধ্যে রয়েছে আর রূপো দিয়ে গাঁথা। আর এখানে একটা রয়েছে এভেলাই, এই দেখো, এক পায়ে পরার জন্য, মানে দুটোও নিতে পারো, আমি তো
হুম, বাহ।
দুটোও পরা যায়, একটা
একটা নিয়েছি।
ও, এটারও রূপোর?
হ্যাঁ হ্যাঁ, রূপোর,
বাহ, বেশ সুন্দর হয়েছে।
ছোট বড় করা যাবে।
ওই যে নজরবন্দি টাইপের যেটা বলে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই।
নজর বড্ড।
ভালো হয়েছে।
দেখতে সুন্দর না, মানে স্লিকের মধ্যে দেখতে কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর দেখতে।
হুম,
তো তোমাদেরকে কাছ থেকে একবার ভালো করে দেখাই। এই দেখো,
আমার প্রবীরের দুজনের এইটা পছন্দ হয়েছে, সিম্পলের মধ্যে
এই দেখো
হ্যাঁ
খুব পায়ে পরে খুব বেশ দেখতে।
ডিজাইনটা হচ্ছে এরকম রয়েছে। আর এটা হচ্ছে অ্যাডজাস্টের জন্য। ইভেন এই জায়গাটাতেও দেখো খুব সুন্দর স্টোন বসানো রয়েছে, একদম স্লিকের মধ্যে।
হুম,
হ্যাঁ, আঙুলটা এখানে করছে।
আর আঙুরটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, আঙুরটা হচ্ছে এই ডিজাইনটাই নেওয়া হয়েছে।
হ্যাঁ, এর উপরে একটা ফুটছে দুটোটা।
তো ওই দিনই পরবো এই দুটো একেবারে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। ভালো আছে ঠাম্মি?
সুন্দর হয়েছে।
এই দুটো জিনিসই আনকমন, কারণ রূপোর মা বলছিল আরো অনেক জিনিস হয়, কিন্তু সবকিছুই আছে মোটামুটি, সিঁদুর কৌটো থেকে শুরু করে সমস্ত
আঙুরটা গেলে আর ওই পায়ের নুপুরের
আঙুলটা দিতে লাগে,
কিছু,
বলছিলাম,
হ্যাঁ।
কিন্তু এইগুলো কিন্তু আনকমন।
তা নুপুরের থেকে এইটা বেশি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট দেখাই।
ওরাই দেখি বললো যে এই জিনিসটা নেন তাহলে দেখাও।
দেখাও।
নেক্সট এটা হচ্ছে বার্থডে গিফট নয়, এটা হচ্ছে বরমশাই দিয়েছে আমাকে পঞ্চামৃতর গিফট, মানে ফার্স্ট 5 মাসের স্বাদের গিফট। তো চলো দেখাই।
সো এই হচ্ছে গিয়ে জিনিসটা, পলা ব্রেসলেট। এই দেখো, মানে পলার সাথে শাখা পেস্টিং করে খুবই মানে অল্প, তবুও তিনটে এরকম টিপ টিপ রয়েছে, কারণ
তিনটে আছে।
ভালো।
সোনার যা দাম। তো আমার বর এটাই আমাকে দিয়েছে, আর এটাতেই আমি অনেক খুশি হয়ে গিয়েছি, কারণ এটা ছোট্ট।
না, এটা তো ভাইরাল, এখন সবাই পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা
এটা যদি খুদ মতো যে।
হুম হুম, তখন দেখা হয়নি,
চেঞ্জ করতে হবে। এই দেখো, এই জায়গাটায় না একটু ইয়ে মানে আঠারে হয় তো,
তাহলে এতক্ষণ ধরে কি দেখলে ওখানে?
ওখানে খেয়ালই করিনি, তাড়াহুড়ো করেছি, তো এই জায়গাটা চেঞ্জ করতে হবে।
খেয়াল করা হয়নি। অত লাইটের মাঝখানে না তখন বোঝা যাচ্ছিল না, অত আলো ওখানে।
মানে পলাটায় ওই যে আগুন লেগেছে বা কি হিট লেগে হয়তো একটু গলে গিয়েছে। তো এটা পরে দেখাবো, চলো পরে দেখাই।
পর দেখি।
এগুলো সিঙ্গেলই কিন্তু বেশি ভালো লাগে।
সিঙ্গেল পরে ব্রেসলেট তো
দাঁড়াও সুন্দর করে হাতে পরে নিই। এই যে দেখো কেমন লাগছে, একটু বড় বড় লাগছে কারণ আমার শাখা পলাগুলো ছোট তো।
ছোট, আর এটা তো ওখানে গুজে পড়বে।
দেখো হ্যাঁ, গুজে বলে ভালো লাগছে না? এগুলো এক হাতের জন্যই ঠিক আছে, দু হাতেও পরে অনেকে, বেশি ভালো লাগছে।
হুম, এক হাতেই বেশি ভালো লাগে।
বা হাতে নোয়া থাকলে দেখতে ভালো লাগবে। তো একটু অন্যরকম, কারণ আমার পেস্টিং পলা রয়েছে, ভাইরাল পলাও রয়েছে, আর পাতের পলা হচ্ছে রয়েছে এটা একটা। তো এটা একটা ডিফারেন্ট টাইপের পলা হয়ে
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর এদিকে একটা রূপোর মতো আছে একটা।
গেল। একটা রূপোর পলাও রয়েছে, মুখ বাঁধানো পলা, তো এটা একটু ডিফারেন্ট।
হুম।
অনেক দিন উঠেছে এটা, যদিও অনেকের কাছে, কাদের কাদের কাছে আসে অবশ্যই জানিও। তো এটা হচ্ছে বরের দেওয়া পঞ্চমী গিফট। ভালো আছে?
হুম হুম, সুন্দর হয়েছে।